একটা সময় Waterproof ফোন বলতে এক্সপেন্সিভ একটা ব্যাপার স্যাপার থাকতো, মানে দামি দামি কোনো ফোন হয়তো বা, কিন্তু realme হাত ধরে সেই জিনিসটা একেবারে বাজেট কেন্দ্রিক চলে এসেছে। দেখেন আমার হাতে যে ফোনটা রয়েছে না, realme C seventy five X, এই যে ফোনটা, এই ফোনটার কিন্তু বাংলাদেশে অফিসিয়াল দাম রাখা হয়েছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এইরকম প্রাইস রেঞ্জে এসে ফোনটার আইপি রেটিং দেওয়া হয়েছে সিক্সটি এইট সিক্সটি নাইন। তবে কি আমরা শুধুমাত্র ওই আইপি রেটিং দেখেই ফোন কিনবো? একদমই না। আমরা দেখবো যে প্রাইস রেঞ্জটা দেওয়া হয়েছে সেই প্রাইস রেঞ্জে এই ফোনের পারফরমেন্স কেমন দিচ্ছে, Display কোয়ালিটি কেমন, ক্যামেরা যেটা আছে সেটা জাস্টিফাই করে কিনা, সব মিলিয়ে ফোনটি ব্যবহার করে আমরা কতটুকু স্যাটিসফাই থাকতে পারবো, আর এই সব কিছু জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। ওয়েল, তো আপনি যখন ফোনটা কিনবেন, ফোনের বক্সের সাথে একটা সফট সিলিকন কেস পাবেন। নর্মাল আমরা যেরকম টিপিইউ কেসগুলো দেখে থাকি, পিছনে স্কোয়ার শেপের ক্যামেরা মডিউল রয়েছে, চার্জার দিছে ফোর্টি ফাইভ ওয়াটের। এইটা আমার কাছে ভালো লাগছে যে এরকম প্রাইস পয়েন্টে ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার পাচ্ছি আমরা, এবং এই চার্জার দিয়ে ফোনটাকে চার্জ করতে অ্যারাউন্ড নাইনটি মিনিটসের মতো সময় লাগবে। তারপরে আমরা একটা কেবল পাচ্ছি যেটা কিনা type A to C. Realme C seventy five X এই ফোনটা কিন্তু সি সেভেন্টি ফাইভ এর ছোট ভাই, যেটা কিনা কয়েক মাস আগে আমরা বাংলাদেশে অফিসিয়ালি আসতে দেখেছিলাম। ওই ফোন থেকে এই ফোনের বেশ কিছু দিকে কমতি রয়েছে, তারপরেও আইপি রেটিং এ কিন্তু কমে নাই। যাই হোক, কি স্পেক্স এর ভিতরে এই ফোনে এসওসি রয়েছে Helio G eighty one ultra, screen পাচ্ছি এইচডি প্লাস ওয়ান টোয়েন্টি হার্টজের আইপিএস এলসিডি প্যানেল, এবং ব্যাটারি রয়েছে পাঁচ হাজার ছয়শো এমএএইচ এর। আমরা এখানে ক্যামেরা পাচ্ছি ফিফটি মেগাপিক্সেল, পিছনে একটা ক্যামেরা, এবং সামনে ক্যামেরা পাচ্ছি ফাইভ মেগাপিক্সেল। স্টেরিও স্পিকার নাই, তবে ভালো ব্যাপার হলো পিছনে ক্যামেরা মডিউলেই তারা এবার নয়েজ ক্যান্সেলিং মাইকটা অ্যাড করে দিছে। মজার একটা কথা শোনাই আপনাদেরকে, ফোনগুলোতে যতই আইপি রেটিং থাকুক না কেন ওয়াটার ড্যামেজ হইলে কোনো ওয়ারেন্টি কিন্তু পাওয়া যায় না। আর এই ফোনটাতে যে এত কম টাকায় এই ভালো আইপি রেটিং আছে সেটা আসলে কাজ করবে তো? আমরা বিভিন্নভাবে টেস্ট করেছিলাম। High speed water jet gun দিয়ে এটাতে স্প্রে করেছি, এতটাই শক্তিশালী ছিল যে হাতে ঠিকভাবে ধরে রাখতে পারছিলাম না। কোল্ড ড্রিঙ্কসের ভিতরে ফোন রেখেছি, এমনকি তারপরে আমরা ওই কোল্ড ড্রিঙ্কসের ভিতরে আবার কাদামাটি ঢেলেছি যাতে করে ফোনের ড্যামেজ হয়, সমস্যা হয় না। ইন্টারনাল কোনো ধরনের ড্যামেজ আমরা দেখি নাই। তবে হ্যাঁ, কাদামাটির ভিতরে যেহেতু বালি, খোয়া, ইট এইগুলো থাকে, সেই কারণে স্ক্রিনে ছোট ছোট মাইক্রো স্ক্র্যাচ পড়তে দেখেছি, এবং বডিতে কিন্তু বেশ কিছু জায়গায় ছোট ছোট দাগ পড়েছে, যেহেতু প্লাস্টিক ফ্রেমের ফোন বা প্লাস্টিক বডির ফোন এইটা। তো হ্যাঁ, এরকম কম প্রাইসে ভালো আইপি রেটিং আমরা পেয়েছি। তবে বাকি দিকগুলোর কি অবস্থা এবার সেগুলি জানা যাক। ডিসপ্লেতে এই ফোনে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের এইচডি প্লাস ওয়ান টোয়েন্টি হার্জের আইপিএস প্যানেল আছে। এই জায়গাটায় এইরকম দামে আমি অবশ্য ফুল এইচডি প্লাস আশা করেছিলাম। একটা ডিসপ্লের প্রথম ব্যাপারটা হলো ভিজুয়াল এক্সপিরিয়েন্স, দ্বিতীয় ব্যাপার হলো স্মুথ এক্সপিরিয়েন্স। আপনার Display দেখে যদি ভালো না লাগে আপনি স্মুথ এক্সপিরিয়েন্স দিয়ে কি করবেন ভাই? জি এইটটি ওয়ান এসওসি কিন্তু ফুল এইচডির জন্য, ওয়ান টোয়েন্টি হার্জের জন্য না। এই ফোনটাতে যদি ফুল এইচডি রেজলিউশনের সাথে নাইনটি হার্জও দেওয়া হতো তাহলে খুবই ভালো হতো। কেননা দেখেন যে ওয়ান টোয়েন্টি হার্জ আছে এটা কিন্তু আপনারা সবাই জানেন কেমন কাজ করে, বেশি অংশ সময় সে নাইনটি হার্জ পর্যন্তই যাইতে পারে। এজন্যই আমি বলি যে এরকম বাজেটে এসে অন্তত ফোনগুলোতে আপনারা ফুল এইচডি রেজলিউশন দেন। এমনিতেই ডিসপ্লেটা খুবই ভালো, কালারফুল লেগেছে, ব্রাইটনেস ঠিকই আছে, সরাসরি রোদের ভিতরে গেলে ব্রাইটনেস একটু কম কম মনে হয়, টুকটাক কাজগুলো আপনি করে নিতে পারবেন। ছায়াযুক্ত এরিয়া বা ইনডোরে কিন্তু ব্রাইটনেস নিয়ে সমস্যা নাই এই ডিসপ্লেতে। পাঞ্চহোল ক্যামেরা কাটআউটও রয়েছে, তবে আবার এই লোয়ার চিনটা কিছুটা উঁচু। আপনি বেজেল এরিয়াটা মোটাসোটা মেনে নিতে পারবেন, কিন্তু লোয়ার চিনটা এই উঁচু না দিয়ে যদি সিমেট্রিক্যাল রাখা হতো তাহলে কিন্তু সামনের দিক থেকে ফোনটা দেখতে আরো বেশি সুন্দর লাগতো। তবে দারুণ ব্যাপার হলো ইউটিউবে ফোর কে রেজলিউশনের ভিডিও দেখা যায় না, ফোর কে তে ভিডিও এই ফোনে ভালোভাবে চলে না, বেঁধে যায়, আটকে যায়, ল্যাগ দেয়, কিন্তু ইউটিউবে টু কে রেজলিউশনে ভালোভাবে ভিডিও চলেছে, বেঁধে যাচ্ছিল না, একদমই স্মুথলি ভিডিও রান করেছে। যে কারণে সেভেন টোয়েন্টি পি রেজলিউশনের Display হওয়া সত্ত্বেও একটু আপ স্কেলের ভিডিও যখন চালানো হচ্ছিল তখন কিছুটা শার্প লাগছিল, দেখতে ভালো লাগছিল, ওই সেভেন টোয়েন্টি পির ঘোলা ঘোলা ভাবটা বোঝা যাচ্ছিল না। সব মিলিয়ে আমার ভাই এই ডিসপ্লেতে একটা মাত্রই অভিযোগ রয়েছে, তা হলো এরকম প্রাইস পয়েন্টে এসে অবশ্য ফুল এইচডি প্লাস রেজলিউশন থাকা দরকার ছিল। এমনিতেই ফোনটা দেখতে সুন্দর, আমরা realme র ফোনগুলোতে এরকম Design দেখে অভ্যস্ত। দুইটা কালারে পাওয়া যায়, কোরাল পিঙ্ক আর ওশিয়ানিক ব্লু। আমাদের হাতের এই যে কোরাল পিঙ্ক কালার, রেয়ার প্যানেলটা ফ্রস্টেড ম্যাট, হাতের ছাপটা এখানে পড়ার কোনো সমস্যা নেই। বিভিন্ন শেড দেখতে পাচ্ছি কালারের, মানে কয়েকটা শেপ রয়েছে, লাইট পড়লে রিফ্লেক্ট করে। পিছন থেকে ফোনটা দেখতে সুন্দর, ক্যামেরা মডিউলটাও গ্লসি ডিজাইনের, কিছুটা মনে হবে মেটালিক ফিল দিচ্ছে, বাট এটা আসলে এই প্লাস্টিক কোনো ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। ফোনটা কিন্তু এইট এম এম থিকনেস, একশো ছিয়ানব্বই গ্রাম ওয়েট। হাতে নিলে কমফোর্টেবল লাগছিল, বেশ কম্প্যাক্টই মনে হয়েছে, খুব একটা বড় সড়ো ডিভাইসও কিন্তু না। এখন রেয়ার প্যানেলের এই যে এরিয়াগুলো, এই এরিয়াগুলো হাতে নিলে কিছুটা ওই আপনার একটু শার্প শার্প ফিল পাওয়া যায়, যেহেতু বক্সি শেপের ফোন। যারা এরকম ফোনগুলো পছন্দ করেন তাদের জন্য আবার কোনো সমস্যা নেই। তার বাইরে যে এমনিতেই ফোনটা আপনার কাছে দেখলে ভালো লাগবে। সিঙ্গেল স্পিকার রয়েছে, চলেন একটু সাউন্ড শুনে দেখি কেমন এক্সপিরিয়েন্স পাওয়া যায়।
Hard to reach out.
Fifty percent,
Haven't seen you in seasons,
eighty percent,
but all I hear is your voice.
hundred percent, চারশো পার্সেন্ট, আমি ভুল বলছিলাম, চারশো।
Oh, my limits, you can break me down, but.
আচ্ছা হ্যাঁ, চারশোতে গেলে ডিস্টরশন পাওয়া যায়, হান্ড্রেডে গেলেও ডিস্টরশন পাওয়া যায়, but eighty to eighty five percent পর্যন্ত সাউন্ডটা শুনতে ভালো লাগে, লাউডনেস ঠিকই আছে। আপনি একশোতে গেলে আরও বেশি লাউড হবে, কিন্তু সাউন্ড শুনে অতটা মজা পাবেন না। পোর্টস বাটনে যেমনটা বললাম, ওই পিছনে নয়েজ ক্যান্সেলিং মাইকটা দেওয়া হয়েছে ক্যামেরা মডিউলে। রাইট সাইডে আমরা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি। হ্যাঁ, এটা মোটামুটি ফাস্ট, তবে হাতটাতে একটু ঘামা থাকলে, ভেজা থাকলে এই ধরনের ফিঙ্গারপ্রিন্টগুলো কিছু সময় কিন্তু মিসরিড করে। লেফট সাইডে আমরা এখানে সিম কার্ড স্লট পাচ্ছি, এখানে এসডি কার্ড সাপোর্টেড দুইটা সিমও আপনি ব্যবহার করতে পারবেন। নিচের দিকে টাইপ সি পোর্ট, তবে three point five M M audio port কিন্তু নাই, যেটা থাকা দরকার ছিল। এরকম বাজেটের ফোনগুলোতে আসলে আমরা অডিও পোর্টটা আশা করি। পারফরমেন্স নিয়ে জানার আগে চলেন এর ক্যামেরা সম্পর্কে জেনে আসি। পিছনে রয়েছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, যেখান থেকে পোর্ট্রেট মোডে বেশ ভালো ছবি তুলতে পেরেছি। মানে দাম বিবেচনায় ছবির মান খুব একটা খারাপ ছিল না, আপনি এই জায়গায় হতাশ হবেন না। আপনারা যদি পোর্ট্রেট ছবিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন ব্যাকগ্রাউন্ড ব্লারটা কিন্তু অনেকটা ন্যাচারাল লেগেছে, খুব বেশি যে ব্লার করে ফেলছে, আর্টিফিশিয়াল দেখাচ্ছে, ওরকম ছিল না। এজ ডিটেক্টেড এরিয়াগুলো যতটুকু পেরেছে সফট করার চেষ্টা করেছে অ্যান্ড ছবির ভিতরে ডেপথ ক্রিয়েট করতে পারছিল।
বলা যায় যে পোর্ট্রেট মোডে বেশ ভালো ছবি তোলা যায়, তবে এখানে টু এক্স জুম করে বা জুম ইন করে ছবি তোলা যায় না। একটু যদি জুম ইন করা যেত তাহলে ক্লোজ আপ শটে আরো বেটার পোর্ট্রেটগুলো তোলা যেত। তবে এরকম ভালো ছবি তোলার জন্য কিন্তু লাইট কন্ডিশনও ভালো থাকার প্রয়োজন এই জায়গাটায়। অতিরিক্ত আলোর ভিতরে বা যখন ব্যাকগ্রাউন্ডে বেশি আলো পড়ছিল তখন কিন্তু অস্ট আউট ইমেজ পাচ্ছিলাম, মানে এক্সপোজারটাও অতটা ভালোভাবে ব্যালেন্স করতে পারছিল না, তখন পোর্ট্রেট মোডের মজাটা কিছুটা হইলেও হারিয়েছে। ল্যান্ডস্কেপ ছবিগুলো দেখেন, এই জায়গায় realme র নিজস্ব যে কালার টোন থাকে ওইটা পেয়েছি। হোয়াইট ব্যালেন্সটা কিছুটা হইলেও সে ঠিকঠাক রাখার চেষ্টা করেছে, ওয়ার্ম টোন বা কুল টোন এইগুলা ভালোভাবে ব্যালেন্স করতে পারছিল। ডিটেল শার্পনেস ঠিকই লাগছে, বাট Display যেহেতু সেভেন টোয়েন্টি পি এই জায়গাটায় অতটাও ভালোভাবে আমি ছবির কোয়ালিটি বুঝতে পারছি না। তারপরেও ছবিগুলা দেখে মোটামুটি আমার কাছে মনে হয়েছে এই প্রাইস রেঞ্জে গুড এনাফ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করা হয়েছে। লো লাইটে কালারের ভিতরে কিছুটা সাদা সাদা ভাব দেখা যাচ্ছিল, পোর্ট্রেট মোডে অত ভালো এইচডি করতে পারে নাই যেটা দিনের বেলায় আমরা দেখেছি। সেই সাথে সফটনেসের ব্যাপার তো আছে অ্যান্ড ডিটেল শার্পনেস কিছুটা হলেও কমে যাচ্ছিল। সব মিলিয়ে এর ক্যামেরা নিয়ে কথা বলতে গেলে ডে লাইটে ভালো লাইট কন্ডিশনে আপনি ভালো মানের ছবি তুলতে পারবেন, হতাশ হবেন না এরকম প্রাইস রেঞ্জে এসে এগেইন। তবে লো লাইটে এসে আবার অতটা ভালো রেজাল্ট কিন্তু পাবেন না। সেলফি ক্যামেরা পাঁচ মেগাপিক্সেল, না আমি এই জায়গাটায় মিনিমাম এইট মেগাপিক্সেল আশা করেছিলাম। মেগাপিক্সেলের হিসাবটা যদি বাদ রাখি তার বাইরে যে ছবিগুলা ওকে ঠিক আছে, আপনি ডিটেলস কম পাচ্ছেন, একটু শার্পনেস কম মনে হচ্ছে, এছাড়া ছবির মান আবার খারাপ ছিল না। হ্যাঁ একটু ওয়ার্ম টোন পাচ্ছিলাম, স্কিন টোন হিউম্যান টোনকে কিছুটা ওয়ার্মের দিকে পুশ করছিল, অতটাও ন্যাচারাল ছবিগুলো আবার দেখে মনে হয়নি। সেলফি ক্যামেরাটাই আর একটু বেটার কিছু করার দরকার ছিল, কেননা আমরা এরকম ফোনগুলোতে সেলফি কিন্তু তুলি, পিছনের থেকে সামনের ক্যামেরায় মনে হয় বেশি অংশ ছবিগুলো তোলা হয়, সেই জায়গায় বলা যায় এইট মেগাপিক্সেলটা দিলে মনে হয় ভালোই হতো। পিছন ক্যামেরা দিয়ে টেন এইটি পি থার্টি এফপিএসে ভিডিও শুট করা যায়, যদিও আমি দেখলাম জি এইটটি ওয়ান আলট্রাতে টু কে রেজলিউশনে ভিডিও শুটের অপশন আছে, মানে সাপোর্ট করে আর কি জি এইটটি ওয়ানে। টু কে থাকলে আর একটু বেটার রেজলিউশন কিন্তু অবশ্য পাওয়া যেত। আমার মতে টেন এইটি পি রেজলিউশন দিয়ে আসলে কন্টেন্ট তৈরি করার মতো কোয়ালিটি পাওয়া যায় না, আপনি এটাতে টুকটাক ভিডিও টিডিও করতে পারবেন। আর সব থেকে ভালো হয় আমি স্যাম্পল ভিডিও দেখিয়ে দিব, সেটা দেখলে আপনারা আরো ক্লিয়ার ধারণা পাবেন যে কেমন ভিডিও কোয়ালিটি পাচ্ছেন।
সামনের ক্যামেরাতেও দেখলাম টেন এইটি পি থার্টি এফপিএস এ ভিডিও শুট করা যায়, এটা কাজের, এটা কাজের কেননা টেন এইটিপিটা থাকা উচিত সামনের ক্যামেরায়। ভিডিও কলে আমরা তো প্রচুর কথা বলি, সো সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করা বা ভিডিও কলে কথা বলার ক্ষেত্রে টেন এইটিপি রেজলিউশনটা থাকলে যে দেখবে আপনাকে সে একটু বেটারভাবে দেখতে পারবে, এছাড়া তেমন কিছু না।
এবার চলেন দেখি ফোনটার পারফরমেন্সের কি অবস্থা, মানে এই ফোন এই দামে কিনে আমরা হতাশ হব না তো? আচ্ছা, eMMC five point one storage type, এখানে ইউএফএস টু পয়েন্ট টু সম্ভব না, কারণ জি এইটটি ওয়ানে আসলে ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান পর্যন্ত supported. Out of the box আমরা অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছি, realme ইউআই থাকছে সিক্স পয়েন্ট জিরো, ছয় জিবি র্যামের সাথে। আমি জানি না এখন পর্যন্ত কেন বাংলাদেশে ফাইভ জি ফোনগুলো লঞ্চ হয় না, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরেও আমরা ফাইভ জি ফোন দেখি না, এটা নিয়ে আমাদের সবারই কথা বলা উচিত। দেখেন এই ফোনটায় যদি ফাইভ জি এসওসি ব্যবহার করা হতো তাহলে লং টার্ম ইউজের একটা ব্যাপার থাকতো। এই যে আইপি রেটিংয়ের উপরে আমরা নজর দিই বা আমরা হার্টজের উপরে নজর দিই, ফোনের যে মূল মাথা পারফরমেন্স ওইটার উপরে তো একটু নজর দেওয়া উচিত। ওই জায়গাটায় আমার মতে
বাকি সবগুলোই কস্ট কাটিং করলেও ওই জায়গাটা একটু বেটার কিছু সবসময়ের জন্য থাকা উচিত। আচ্ছা, যেহেতু জি এইটটি ওয়ান আছে, ওইটা নিয়ে ফোনটা কেমন দৌড়ালো সেটা জানি। জি এইটটি ওয়ান কিন্তু বারো ন্যানোমিটারের একটা এসওসি, সিঙ্গেল করে দুশো একাশি গিগব্যান্ড সিক্সের কথা বলছি এবং মাল্টি করে এগারোশো চব্বিশ। স্ট্রেস টেস্ট, হ্যাঁ ওই জায়গাটাই ঠিকই আছে। আপনি এই ফোনটা কেমন এক্সপিরিয়েন্স করবেন বা ব্যবহার করে আপনার কাছে কেমন লাগবে সেটা আমি সহজ বাংলায় বলে দিই। ফোনের সাথে সাথে আপনাকে দৌড়াতে হবে। আপনি যদি ফোনের আগে দৌড়ানোর চেষ্টা করেন তাহলে মনে হবে এই ফোনটা স্লো। টাইপ করবেন, অ্যাপ ওপেনিং ক্লোজিং যে টাইমগুলো ওইগুলোতে একটু সময় দিতে হয়। দেখেন যেহেতু এসওসিটা ওই লেভেলের পাওয়ারফুল না, এখানে আপনি ওই সুপার স্মুথ বা ওয়ান টোয়েন্টি হার্টজের যে এক্সপিরিয়েন্স সব কিছু যদি খুঁজতে যান তাহলে আপনার কাছে এই ফোনটা স্লো মনে হবে। স্টোরেজের উপরে মোটো প্রেশার দেওয়া যাবে না। যে অ্যাপ্লিকেশনগুলো আপনি ফোন কেনার পরে পাবেন প্রয়োজনীয় বাদে বাড়তি যে অ্যাপ্লিকেশনগুলো থাকবে, ব্লোটার কিন্তু অনেক বেশি আছে এই ফোনে আমি যেটা দেখলাম ইউআই এর ভিতরে। সো প্রয়োজনীয় বাদে বাড়তি যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলোকে আপনাকে প্রথমে আনইনস্টল করে দিতে হবে। সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন রেগুলার আপনি ওইগুলো ব্যবহার করলে আপনার কাছে এই ফোনটা স্লো মনে হবে না। এমনিতেই ডিসপ্লেটা স্মুথ রেসপন্সিভ লেগেছে, আপনি ব্যবহার করে খুব একটা প্যারা খাবেন না যদি কিনা আপনি অতিরিক্ত প্রেশার এই ফোনে না দেন। আমি যেমনটা দেখলাম চার পাঁচটা অ্যাপ্লিকেশন দিয়ে মাল্টিটাস্কিং করা যায়, ছয় জিবি র্যাম ওইটা ধরে রাখতে পারে। হ্যাঁ, গেমিং এক্সপিরিয়েন্সের কথা বললে আপনি ফ্রি ফায়ার বা একটু লো গ্রাফিক্সের টু ডি গেম এই ধরনের গেমিংগুলো করতে পারবেন। আবার জন্য ফ্রি ফায়ারে ওই যে কম্পিটিটিভ লেভেলের এক্সপিরিয়েন্স খুঁজবেন ওইটা কিন্তু হবে না। গেম খেলা যাচ্ছিল, টুকটাক খেলা যায়, আপনারা তো জানেন এই সকল ফোনগুলোতে হাই গ্রাফিক্সের গেমগুলো আসলে তেমন ভালো এক্সপিরিয়েন্স দিতে পারে না। এরকম ফোনগুলি কেনার সময় আমাদের কিন্তু দুইটা জায়গায় একটু শর্তটা কড়াকড়ি থাকে, যে চার্জ যেন ভালো থাকে আর দ্রুত যেন চার্জ হয়। হ্যাঁ, যেহেতু পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দিছে, দ্রুত ফোনটা চার্জ হয়, যেমনটা শুরুতেই বলে দিচ্ছি, আপনি নাইনটি মিনিটসের কাছাকাছি সময় দেখবেন ফুল চার্জ হয়ে গেছে। আর পাঁচ হাজার ছয়শো এমএএইচের ব্যাটারি রয়েছে, যেটা দিয়ে আপনি ইজিলি এই ফোনটা দেড় দিন ব্যবহার করতে পারবেন। মানে পারফরমেন্স কেন্দ্রিক ফোন যেহেতু না, হেভি ইউজ তো আপনি খুব একটা করতে পারবেন না, বেসিক কাজগুলো বা রেগুলার যে ইউজেজে আপনি দেখবেন দেড় দিন ইজিলি এই ফোনটা ব্যাটারি ব্যাকআপ দিতে পারছে। আরেকটা ভালো ব্যাপার হলো ওভারহিটের সমস্যা নেই। হ্যাঁ, ফোনটা অতিরিক্ত গরম হয় না ব্যবহার করার সময়, তবে চার্জ দিলে কিছুটা গরম হয়, ওইটা ইগনোর করাই যায়। যেহেতু হাই ওয়াটের চার্জার রয়েছে, হালকা একটু ফোন হিট হবে, বাট রেগুলার ইউজেজে আপনি দেখবেন ফোনটা সবসময় থার্টি টু থার্টি থ্রি বা সর্বোচ্চ গেলে থার্টি ফোরে যাচ্ছে, এর বেশি গরম কিন্তু হয় না। লাউড স্পিকার, কথা বলার সময় স্পিকার কোয়ালিটি খুবই ভালো পেয়েছি, মানে ওই মিন মিন করে কথা শুনবেন এরকম না, লাউডলি শোনা যাচ্ছিল, আপনার পাশে যদি কেউ থাকে সেও শুনতে পারবে, এরকম লাউড সাউন্ড দিতে পারে এর এয়ার স্পিকার থেকে। এবং হ্যাঁ, কথা বলতে সমস্যা ছিল না, নেটওয়ার্কের সমস্যা পাই নাই। অফিসিয়াল ফোনগুলোতে আসলে নেটওয়ার্কের সমস্যা খুব একটা দেখা যায় না। ওয়াইফাই রেঞ্জ ঠিক আছে, তবে এনএফসি কিন্তু থাকছে না। এখন শেষে এসে যদি এই ফোনটার ভালো মন্দ দুইটাকে আলাদা করি, তাহলে ভালোর দিকে প্রথমত থাকবে আইপি রেটিং, দ্বিতীয়ত থাকবে এই ফোনের ক্যামেরা, তৃতীয়ত realme সফটওয়্যার এক্সপিরিয়েন্স খুবই ভালো পাবেন, চার নম্বরে যে এই ফোনের বিল্ড Design, তারপরে চার্জার, চার্জিং ব্যাকআপ ট্যাকআপ এইগুলা। এবার যদি মন্দর দিকে আসি তাহলে প্রথমত থাকবে এইচডি প্লাস রেজলিউশন, দ্বিতীয়ত থাকবে এসওসি। এসওসি নিয়ে আমি প্রত্যেকবার কথা বলবো এবং বলতেই থাকবো যতদিন না আপনারা ফাইভ জি এসওসি দিবেন, সে বিশ হাজার হোক বা তিরিশ হাজার টাকা রেঞ্জের বা পনেরো হাজার টাকা রেঞ্জের হোক, আমি ফাইভ জি চাই, ফাইভ জি চাই। তবে আপনার কাছে যদি মনে হয় যে একটু কম দামের ভিতরে আপনি ভালো আইপি রেটিংয়ের ফোন খুঁজছেন, তাহলে এটা একটা গুড অপশন। আমি আমার কথাই বলে দিই, ছোটোবেলায় অনেকের কিন্তু একটু থাকে আগ্রহ থাকে এইসব জিনিসের উপরে যে একটু কম দামের ফোন পানির নিচে ডুবাবো, ছবি টবি তুলবো। হ্যাঁ, আমিও করেছি ওই দুই হাজার ষোলো সালের দিকে, পনেরো কি ষোলো সালে সনির ওই সময় ফোনগুলো বেশ Waterproof ফোন ভালো পপুলার ছিল। তো আমার একটা ফোনও ছিল যেটা আমি পানির ভিতর ডুবিয়ে ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম, অ্যান্ড ওই ফোনটা আমার, আমি যে ম্যাচে থাকতাম ম্যাচ থেকে চুরিও হয়েছে। আর ওইটা ছিল আমার লাইফের সবচেয়ে দুঃখের একটা সময়। যাই হোক, এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।